বন্ধুরা, শুধুমাত্র এক কাপ কাঁচা চাল দিয়ে এত দারুণ একটা দামি রেসিপি তৈরি হয় বন্ধুরা, দেখলে তোমরা চমকে যাবে আর বাজার থেকে আনার কথা ভুলেই যাবে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। দারুণ একটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলো শুরু করি, সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এক কাপ এক কাপ চাল আমি ভালো করে ধুয়ে নিয়ে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে একটু গরম জল করে চালটা ভিজিয়ে দেবে, তাহলে খুব সুন্দরভাবে এটা নরম হয়ে যাবে। তারপর দেখো চালটাকে আমি ছেঁকে ছেঁকে একটা মিক্সির জারে নিয়ে নিলাম। তারপরে অল্প একটু জল দিয়ে মিক্সির জারে ঢাকাটা বন্ধ করে আমি একটা স্মুথ পেস্ট এটা তৈরি করে নেব। তো দেখো পেস্ট করে ফিরে এলাম। এবার একটা মিক্সিং বলে আমি চাল বাটাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দেব, বেশি জল দেবে না বন্ধুরা, বেশি যাতে পাতলা না হয়ে যায়। তো দেখো এরকম পাতলা থাকবে, যেরকম বোঁদে বানালে যেমন আমরা ঘনত্ব রাখি ঠিক সেই রকম ঘনত্বেই রাখতে হবে। তারপর দেখো এখানে আমি এলাচ গুঁড়ো, তিন চারটে এলাচ আমি দানাটা বের করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো অল্প একটু নুন, একদম অল্প নুন দেবে, এটা একটা মিষ্টি তৈরি করব, বেশি নুন দেবে না, একটু মিষ্টি জিনিসে নুন না দিলে ভালো লাগে না, সেই জন্য অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। তারপর দেখো ভালো করে এটা গুলে নিলাম। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম দেখো বড় চামচের এক চামচ ঘি। তোমরা চাইলে পুরো ঘিতেও এটা ভাজতে পারো, আমি সাদা তেলের মধ্যে ঘি দিয়ে তারপরে ভাজছি। তারপর দেখো একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর যে ব্যাটারটা করে রেখেছি সেই ব্যাটারটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে তো দেখো ওই গ্রেটারের ওপর দিচ্ছি আর অল্প অল্প করে ফেলছি। এটা একটু মোটা রাখলে ভালো হতো, তাহলে সুন্দরভাবে বোঁদের মতো করে পড়তো। তো এইভাবে পড়লেও কোনো অসুবিধা নেই। এক মিনিট ধরে একটু হালকা লালচে করে এটা ভেজে নিতে হবে। তো দেখো এইভাবে করলেও কোনো অসুবিধা হবে না। আমি দেখো কিভাবে করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এটা উল্টে পাল্টে হালকা ব্রাউন করে, লালচে ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করার দরকার নেই, মোটামুটি হালকা লাল হলেই দেখো এরকম হবে, হলেই এটা তুলে নিতে হবে। এইভাবে সমস্ত ব্যাটারটাকেই আমি অল্প অল্প করে ভেজে নেব।
তো দেখো এইভাবে সমস্তগুলো আমি ভেজে ভেজে উঠিয়ে নিলাম। এইবার এইগুলো দেখো একটা এইরকম একটা প্লাস্টিক নিয়েছি, তোমরা চাইলে এইগুলোকে আবারও মিক্সির জারে দিয়ে তোমরা গুঁড়ো করে নিতে পারো, একটু দরদরার মতন থাকবে সেইভাবে গুঁড়ো করে নেবে। আর যা অনেকের বাড়িতে আছে কি হয় মিক্সি থাকে না, তারা কি করবে, তারা এইভাবে একটা প্লাস্টিকের মধ্যে এরকম ধরো আমাদের তো জামা কাপড় আসে সেরকম একটা প্যাকেটের মধ্যে এরকম করে নিয়ে নেবে, নিয়ে এরকম একটা দেখো শিলনোড়া দিয়ে এইভাবে ঠুকে ঠুকে এটা ভেঙে নিতে পারো। তো দেখো এরকম দরদরা করে এটা ভেঙে নিতে হবে, একদম এইরকম থাকবে। দেখেছো কত সুন্দর হয়ে গেল। তাহলে চ তারপর দেখো আর একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে দেখো আমি এই বাটির হাফ বাটি গুঁড়ো দুধ নিয়ে নিলাম, হাফ বাটি গুঁড়ো দুধ নিলাম, আর নিলাম দেখো ওই বাটিরই এক বাটি লিকুইড দুধ। তারপরে ভালো করে গুলে নিলাম, নিয়ে দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি, কড়াই কড়াই মতন বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে দেখো আমি দুধটা ঢেলে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এটাকে নাড়তে হবে। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে, প্যানের মধ্যে লেগে যেতে পারে, সেই জন্য তোমরা কি করবে একটা খুন্তি দিয়ে দিয়ে নাড়তে থাকবে সমানে। আর দেখো ওই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা স্বাদ বুঝে দিয়ে দেবে, যদি বেশি মিষ্টি খাও তাহলে এটা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবে, আর কম মিষ্টি খেলে মিষ্টিটা কমিয়ে দিতে পারো। তো দেখো আমি যে বাটির এক বাটি দুধ দিয়েছি সেই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিয়েছি। তারপর দেখো ভালো করে দুধটা ফুটে উঠলে এবারে যে আমি যেটা করে রেখেছিলাম চালের চালটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চালটাই আমি অল্প অল্প করে এখানে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেবো আর নাড়তে থাকবো। তো দেখো এইভাবে পুরো, তারপরে দেখো আস্তে আস্তে একটা ডো তৈরি হয়ে যাবে এবং কড়ার গা থেকে দেখো এটা ছেড়ে যাবে। ঠিক সেই পর্যায়ে আসলে তারপরে আমি এটা উঠিয়ে নেব। তো দেখো কত সুন্দর এটা হয়েছে না, ঠিক যেন কালাগাত তৈরি যেমন হয় ঠিক সেই রকম একটা মাওয়া মতো লাগছে, এত সুন্দর হয় একটা ক্ষীরের মতো। তো দেখো ওইখান থেকে কিছুটা ব্যাটার আমি যেটা তৈরি করলাম ডো, কিছু অর্ধেকের বেশি একটু ডো তৈরি তুলে নিলাম। তারপর দেখো একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম কোকো পাউডার এক চামচ, তার মধ্যে দেখো অল্প একটু লিকুইড দুধ দিয়ে ভালো করে কোকো পাউডারটা গুলে নিলাম। এবার দেখো বাকি যেটা অর্ধেকটা ছিল সেটার মধ্যে কোকো পাউডারটা দিয়ে দিলাম। এখানে আমি একটু চকলেটের ফ্লেভার আনবো সেই জন্য অর্ধেক অর্ধেক করে নিলাম, অর্ধেকের বেশিটা তুলে নিয়েছি, আর যে অর্ধেকটা ছিল সেটার মধ্যে কোকো পাউডারের গোলা, দুধে গোলা কোকো পাউডারটা দিয়ে দিলাম।
তোমরা চাইলে এখানে চকলেট চক লিকুইড চকলেটও ইউজ করতে পারো। তো আমি কোকো পাউডার দিয়েই করে নিলাম, এতে করেও খুব সুন্দর হয় রেসিপিটি। তো দেখো হয়ে গেছে এটা রেডি। এবার একটা তোমরা এখানে কেক টিন থাকলে নিয়ে নিতে পারো। তো আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে বাটার পেপার একটা বাটার পেপার বিছিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে দেখো যে সাদা ডোটা তৈরি করেছিলাম সেটা সাদাটা দিয়ে দিলাম প্রথমে। দিয়ে এরকম দেখো একটু বিছিয়ে দিলাম ভালো করে, একটা চামচ দিয়ে দিয়ে সুন্দরভাবে প্লেন করে দিলাম। তার উপর দিয়ে দেখো যেটা আমি কোকো পাউডার দিয়ে তৈরি করলাম সে কোকো পাউডারের ডোটাকে আস্তে আস্তে করে ওপরে এইভাবে চামচ দিয়ে দিয়ে ওপরে এটা এইভাবে দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেট করে দিচ্ছি। এইভাবে সেট করে আমি এটা খুব সুন্দর হয়, খুবই নরম আর খেতেও দারুণ হয়। তোমরা একবার হলেও এইভাবে তৈরি করে দেখো বন্ধুরা। এই দেখো খুন ভালো করে একটা স্পুন দিয়ে আমি একটু চেপে চেপে একটা সেট করে নিলাম। তারপরে ওপর থেকে দেখো আমি কিছুটা বাদাম, পেস্তা বাদাম দিয়েছি এখানে আমি, পেস্তা বাদাম আর দু চারটে আমন্ড বাদাম একটু ভেঙে রেখেছিলাম, সেটাই একটু ওপর থেকে দিয়ে দিলাম, সুন্দরভাবে সেট করে দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণের জন্য আমি এক ঘন্টা একটু সেট হতে রেখে দেব, তারপরে এটা কেটে নেব। তোমরা চাইলে ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজে রাখবে না, এমনি ফ্রিজে রাখবে, কিংবা যদি ফ্রিজে না রাখতে চাও এমনিও বাইরেই রেখে দিতে পারো। এক ঘন্টার পর তারপরে আস্তে আস্তে করে এটা কেটে নেবে। আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। একদমই একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করো আর একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে দিও আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর রেসিপিটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। তো দেখো এইভাবে আমি পিস পিস করে কেটে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম দুরকম স্বাদের, একদিকে চকলেট একদিকে সাদা অংশ রেখেছি। তো ভীষণই ভালো লাগবে খেতে এটা, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। তো দেখো আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো কতটা সুন্দর। তাহলে একবার হলেও এটা ট্রাই করো বন্ধুরা। আজকে তাহলে আমি এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। টাটা।